চাকরি কর কাম। বেইলো আজকে যায় না, বুঝতাছি না। বেইল বুঝাইলাম বইছে।
ও বেটাইন, তোরার কাম শেষ নি?
ওই কাছাই লিছি।
ও বেটাইন, যাও, আমি আরেকখানো যাওয়ার লাগে, আমি যাইমু, তোরা টেকাটা নেও আইয়া।
আইতেছি, আইতেছি। আরে।
আমার আর লাগাল উগাল হয়তো না, আমি যাইমু গিয়া, তোরা কাম শেষ করিয়া যাইও গিয়া, হ্যাঁ?
আচ্ছা।
নেও, টেকাটা নেও।
টেকা তো লাগতা।
ও, টেকাটা নেও, তোমরা টেকা লইয়া ওই কাজটা শেষ করিয়া তোমরা যাইও গিয়া, আমি যাই গিয়া, আমার লাগাল উগাল পাইতায় না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
এ বড় ভাই, এক কাজ করি দে, আমার মাথাতে বুদ্ধি আইছে।
এ? কিতা বে?
গৃহস্থ গেছি গে টেকা দিয়া। এক কাম করি দে, আমরা যাই গে।
কথাটা তো কইছস মন্দ না। না বে, যে কিরম হয়ে যায় না, করে দেন, কাম করে দেন।
পুরো গৃহস্থে দেখতো না, যাই গে দে।
না, দেখবো। যে, কাম করে দেন। না রে, কথাটা ঠিক কইছস। আয়, যাই গে দে। ঠিক কইছস, আয়।
এ ভাই, হারো।
কিতা হবে?
আজকের লাগি তো কাজ শেষ।
ওই।
এখন আমার টেকাটা দিলাম।
দূর, টিয়া তোর টাইম দে, তাহলে যে কথা, আমার টাইম তাহলে তো অমন কথা।
না, না, আমার টেকা দিলাই
টিয়া তো, দূর, আমার টাইম তাহলে লইব।
না, আমি বুঝি না, আমার টেকা দেওয়া যাও।
তুই টিয়া নিতি গো? ব, ব, তুই যেমন নিতি গো টিয়া, ব, টিয়ারা। অন দুই নোট। তে তুই একটা, আমি একটা। যা। টিয়া বুঝে পাইছস নি? পাইছি। সমান ভাগ করছি। তে যা।
লাগে।
কিতা দেখতে বে?
তো বড় আছে না তাতে?
না, এটা কালার দুই জাত। যা।
দেখি।
ও, যা।
বুঝলাম না রে, আমার মনে মানতাছে না। মনে হয় বড় ভাই আমার ঠকাইছে। হ্যাঁ, আমার বুঝ হইতাছে না। চেহারা দুইটা দুই কালার। যাইমু আবার বড় ভাই তারও। আমার বুঝ হইছে না।
আরে।
ও বড় ভাই, টেকাটা তো দিলা, আমার বুঝলাম, দেখি টেকাটা তো।
ও, কি আবার দেখতি কিতা?
বুঝলাম না, দুইটা টেকা দুই কালার। না, তুমি না ভাই, এটা আমার দাও।
কোন ভাই, আমার টান দে, আমি কই বে? তুই যে বেয়াক্কল, তোর কি জ্ঞান কোনোদিন হইতো না। তুই অত বেয়াক্কল, যে দুই কালারে দুই জাত বানাইছে সরকারে, তুই এটা লাগি তুই চিন্তা করো।
ও।
তুই যে অত বেয়াক্কল বে, তোর কোনোদিন জ্ঞান হইতো না।
অখন বুঝছি ভাই।
যা এখান থেকে, দৌড় দে, ওই যা।
যাও।
দর্শক ভাইরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটা তৈরি করছি, তবে এক ভাই ঠকায়, এক ভাই জ্ঞান কম থাকে আর এক ভাই জ্ঞান বেশি থাকে, তো আপনারা এক ভাই ঠকায়। তাই আমরা এই ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে। ধন্যবাদ।
যাতে কেউ ঠকায় না এভাবে।